ইউনিয়নের গরিব বাজার মোড়ে রয়েছি। এখানে পঁচিশ শতাংশ জমি, অর্থাৎ বিআরএস মূল্যে পঁচিশ শতাংশ জমি আছে রাস্তার পাশে। এই জমিটি নিয়ে এখানে সমস্যা আছে, অর্থাৎ দুটি পক্ষের মধ্যে এখানে বিবাদ বিরাজমান আছে এবং আদালতে একটি মামলা চলমান আছে। প্রকৃতপক্ষে জমির কে মালিক আর কে কি, আসলে এটি আদালতই বুঝবে। তারপরেও আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন মানুষের সঙ্গে, এলাকাবাসীর সঙ্গে কথা বলে আমরা যে বিষয়গুলো জানছি, আমরা আব্দুল মালেকের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করছি। তিনি আমাদেরকে জানাচ্ছেন আসলে এই জমির কি অবস্থা।
ষোলো লই আঙ্গ সমস্যা, আর ন আমরা ন্যায়রা স্থাপন করে আলছি, ঘর করে আলছি, ফাউন্ডেশন বাড়ি করে আলছি।
এই জমিটুকু নিয়ে কি আদালতে মামলা চলমান?
হ্যাঁ, মামলা বর্তমানে চলতেছে।
আচ্ছা, এখন এই যে আপনারা যে বাকি জমিটুকু দাবি করছেন, আদালতে তো চলমান মামলা চলমান, তাহলে কিভাবে দাবি করেন আপনারা যে এই জমিটুকু আপনাদের
আমার কাছে দলিল আছে, নাগের দলিল মূলে।
দলিল মূলে দাবি করছেন?
জি জি জি।
আমরা এই মুহূর্তে জহির উদ্দিন এর সন্তানদের সঙ্গে, আব্দুল বারেকের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করছি। আমরা আব্দুল বারেকের সঙ্গে যদি একটু কথা বলি দর্শক, আচ্ছা আপনি একটু বলবেন আমাদেরকে চাচা, যে এই যে এইখানে আব্দুল মালেক কি সম্পত্তির মালিক? পাই তারা?
না, মালিক তো বলার যে আমার বাহে বসে ষোলো ষোলোর মালিক আব্দুল মালিক, এই যেমন মালিক হচ্ছে নয় মালিক।
হুম, হ্যাঁ, তাহলে জি,
ষোলো জমিন তাগর নয় আঙ্গর ষোলো।
হ্যাঁ,
তারা খাইতো দক্ষিণ সাইড, আমার ভাই খাইছে উত্তর সাইড, সরের সাইড।
আচ্ছা আচ্ছা, হুম
খাওয়ার পরে তারা মিটিং মধ্যে বইয়া তাগর নয় তারা নিচ্ছে, নেওয়া তারা গরম করে হাইরা অনেক ষোলো দাবি দিতেছে আঙ্গর।
হুম, আচ্ছা, হুম।
এই জমিটা জৌমুদ্দির বিআরএস করা পূর্ব পুরুষ থেকে ষাট সত্তর বছর যাবত এটা দহলে তারা খাইতেছে। ষোলো শতাংশ জমি ফুসকুনি কইরা খাইতেছে। এখন ফুসকুনির মধ্যে এক সাইডে দেখা যায় আরেকজন আয়া জোরপূর্বক ভাবে ঘর দরজা একটা রুম দুইটা রুম খাড়া করে আলছে জোর কইরা, নিষেধ করবা গেলে না মারা মাইরাল বইসে হুমকি টুমকি দেয়। তারপর ওই যে বর্তমান মেম্বার সাত নং ওয়ার্ডের জসিম, তার ভাই ওয়াসিম, তারপরে মালেক আতিকুল, তারা হুমকি দামকি দেয়। আর গন্ডা ফন্ডা লইয়া আয়া জোর কইরা রাতারাতি বিশ পঁচিশ দিনের মধ্যে বিল্ডিং করে লাইছে।
এই জমিনটা খাইতেছে রহমুদ্দি বলে আমরা জীবন বলে দেখতেছি।
এলাকাবাসীর সঙ্গে কথা বলে দেখতে পেলাম দীর্ঘ বছর যাবৎ এটা ওনারাই খাচ্ছে, এলাকাবাসী আমাদেরকে সাক্ষী দিল।
হুম,
এখন আপনি এখানে কিভাবে আসলেন?
কোনটা এইভাবে কি কিভাবে আসে?
এই আপনি এখানে এসে ঘর কিভাবে নির্মাণ করলেন?
এইভাবে এসে ন আম করে, হ্যাঁ মাইফে দিছি, হ্যাঁ হ্যাঁ আমার মাইফে দিছি, আমার নর মধ্যে কোনো সমস্যা নাই।
মাইপা দিছে? কিভাবে মাইপা দিছে?
আর শুনলো,
আচ্ছা, আপনার যদি নর মধ্যে কোনো সমস্যা না থাকে, ওখানে ঘর নির্মাণ করেছেন, তার পরবর্তী জায়গার মধ্যে আপনি কেন বাধা দিচ্ছেন?
হ্যাঁ পরবর্তী আমার নামে আরও আর আছে, জি আমার নামে আরও আর আছে, তার নামে শুধু বিআরএস, ঠিক আছে।
হ্যাঁ, আরও আর আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে বিআরএস যদি জমি পায় আমার কোনো আপত্তি নাই, যদি আমি আরও আর্ধা পাই তে আমার জমি আমি ফিরাই লই যাই আমগা, এটাই তো কথা।
আচ্ছা আচ্ছা, এটাই কথা, ঠিক আছে।
জি।
এবং তারা এটা নিয়ে আদালতে মামলা চলমান আছে, অর্থাৎ এটা নিয়ে একটি বিরোধ চলছে দীর্ঘদিন যাবৎ, এটা তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। Jannatul Faruqui, I B M television.